মুসলমানদের প্রথম কেবলা ছিল কোনটা? বাইতুল মাকদিস। বাইতুল মাকদিসের দিকে ফিরে সর্বপ্রথম মুসলমানরা নামাজ আদায় করেছেন। একদিন দুই দিন নয়, 16টা মাস বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়েছেন। আল্লাহর নবী দোয়া করেছেন, ও আমার রব আল্লাহ, বাইতুল্লাহটাকে আপনি আমাদের জন্য স্থায়ীভাবে কিবলা বানায় দেন। আমার নবী দোয়া করেছে, আল্লাহ কি সে দোয়া ফিরিয়ে দিতে পারে? পারে। আমার নবী দোয়া করেছেন, ও আমার রব আল্লাহ, বাইতুল্লাহটাকে আমাদের জন্য আপনি স্থায়ীভাবে কিবলা বানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য এবং স্থায়ীভাবে কাবাকে কিবলা বানায় দিলেন। সাহাবায়ে কেরামের মনে প্রশ্ন জাগলো, 16টা মাস আমরা বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করলাম, ইতিমধ্যে যে সাহাবীগুলো, যে আল্লাহর বান্দাগুলো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, যারা দুনিয়ার জমিন থেকে চলে গেল, বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে পারলো না। 16 মাস বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করেছে, তাদের নামাজের হিসাব হবে কি? তাদের নামাজের ফয়সালা হবে কি? তাদের নামাজের হিসাব হবে কি? তাদের নামাজের ফয়সালা হবে কি? তখনই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়ে জানায়া দিলেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম। শুনে নেও রে গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ঈমান নামাজ বিনষ্ট করি না, বরং যারা 16 মাস বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করেছে, আমি আল্লাহ তাদের নামাজের হিসাব পরিপূর্ণ সওয়াব তাদের আমলনামায় দান করে দেব। দুনিয়ায় আসার এবং যাওয়ার, দুনিয়ায় আসছি, আবার আমাদেরকে একটা সময় চলে যেতে হবে। মাঝখানের এই সময়টা খুবই ইম্পর্টেন্ট একটা সময়, খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। এই মাঝখানের এই সময়টা, আসা যাওয়ার এই মাঝখানের সময়টা আল্লাহ তাআলা এই সময়টা কোন পথে ব্যয় করেছেন, কোন পথে কাজে লাগিয়েছেন, সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করবেই। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বান্দা, দুনিয়ায় আমি তোমাকে পাঠালাম, দুনিয়ায় যাওয়ার পরে এই সময়টুকুন তুমি কোন পথে ব্যয় করেছো, কোন পথে অতিবাহিত করেছো? বর্তমানে মানুষের গড় আয়ু হচ্ছে 60 বছর, তার চেয়ে কম। 60-এর উপরে বাঁচলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, কিন্তু 60-এর উপরে ইদানিং বেশি মানুষ একটা যায় না, 60-এর মধ্যেই দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। সুতরাং এই মাঝখানের সময়টা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে হিসাব নেবেন, আমরা কি করলাম, কি করলাম। দুনিয়াতে ছাত্ররা 3 মাস পড়াশোনা করার পর 3 মাস পরে একটা পরীক্ষা নেয় শিক্ষকরা, একটা এক্সাম নেয় যে 3 মাস এই কি পড়াশোনা করলো ছাত্ররা।
3 ঘন্টার একটা পরীক্ষা নেয়, সময় দেওয়া হয়ে গেছে 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে তুমি এই 3 মাস যা কিছু পড়াশোনা করেছো 3 ঘন্টায় লিখতে হবে একটা বিষয়ের উপরে। 3 ঘন্টার উপরে আর সময় দেওয়া হয় না, ঘন্টা শেষ। যদি আপনি খাতা নাও দেন শিক্ষকরা কিন্তু টেনে নিয়ে যায়। যদিও আমরা কোনো কোনো ভালো ছাত্রদেরকে দেখেছি 3 ঘন্টা শেষ, তার 5 নম্বর আনসার বা 10 নম্বর আনসার বাকি রয়ে গেছে লিখতে। স্যার বা হুজুরকে অনেক রিকোয়েস্ট করছে যে হুজুর একটু সময় দেন, আমার 5টা আনসার সেটে দিচ্ছি। তখন 5 মিনিট সময় দেওয়া হয়। 3 ঘন্টার পরেও তাকে 5 মিনিট বা 10 মিনিট কি দেওয়া হয়, সময় দেওয়া হয়। কিন্তু আমার আপনার যে নির্ধারিত সময়টা দুনিয়ার, আজরাইল আসার পরে 5 দিন বা 10 দিন এরকম সময় দেওয়া হবে? সময় দেওয়া হবে না। আহা, আজরাইল আসার পরেই রুহটা নিয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা আসা যাওয়ার মাঝখানে আমাদেরকে কেন পাঠালেন? দুনিয়ায় কি জন্য, কি কারণে আল্লাহ তাআলা পাঠালেন? সেটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা হায়াত এবং মউত দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কে আমলে ভালো সেটা দেখার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন একমাত্র তারই গোলামি করার জন্য, তারই দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য। আমলে কে ভালো, আখলাকে কে ভালো, কে কেমন, তার চরিত্র কেমন, ইবাদত কেমন করতেছে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য সে কেমন ইবাদত করতেছে। কারণ আল্লাহ তো বলেই দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, আমানু ঈমান আনছে। এখন ঈমান আনলে বসে থাকলে চলবে? ঈমান আনার পর বসে থাকলে চলবে না। না, আপনি যদি বলেন ঈমান তো আনছি, ইবাদত করা লাগবে না, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক কাজ করছে, সৎ আমল করেছে, সৎ কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেন। কি জান্নাত? জান্নাতুল ফিরদাউস, সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ জান্নাত, সর্বোচ্চ জান্নাত। আমাদের সকলের চাওয়া আল্লাহ জান্নাত যদি দেন জান্নাতুল ফিরদাউস দিয়ে, জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা দিবেন। সুতরাং আমি আপনি ঈমান আনলাম, ঈমান আনার পর বসে থাকলাম। সমাজে এমন অনেক মানুষকে দেখা যায় যে আমরা তো ঈমান আনছি, আমার ঈমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হয়েছে? আমরা মানুষের হক মাইরা খাই না, নামাজ না পড়লে কি হয়েছে? মানুষের উপরে জুলুম করি না, নির্যাতন নিপীড়ন করি না, এমন কথা বলে না? বলে। এমন কথা বলে যে আমার ঈমান ঠিক আছে। অথচ আল্লাহ বলছেন ঈমান আনার পর তোমাকে আমল করতেই হবে।
কথাটা বলেছেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা। যারা ভালো কাজ করবে, নেক কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। শুধু জান্নাত নয় রে গোলাম, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতীদের জন্য আরো অনেক অনেক পুরস্কার রেখে দিয়েছেন। এখন আমি ঈমান আনলাম, মোল্লা সাহেব আমি ঈমান আনছি, আমি তো কারোর হক নষ্ট করি না, কারোর উপর জুলুম করি না, অবিচার করি না, অন্যায় করি না, আমার ঈমান ঠিক আছে। ওরে আল্লাহর বান্দা, কান খাড়া করে শুনে নেও, আল্লাহ বলছেন ঈমান আনার পরে তোমার নেক কাজ করো, ঈমান তোমার ঠিক আছে। কারণ ইসলামের স্তম্ভই হলো পাঁচটি। কয়টি? বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ কথার সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আচ্ছা বলেন তো দেখি, আজকে যারা মসজিদে আসছেন জুমা পড়ার জন্য, সবাই মুসলমান না? সবাই মুসলমান? কেউ এখানে কাফের আছেন? কেউ এখানে হিন্দু আছেন? আমরা সবাই মুসলমান। আমরা সাক্ষ্য দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার রাসূল? কার রাসূল? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আপনি সাক্ষ্য দিয়েছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, কোনো মালিক নাই, কোনো রব নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল। এই সাক্ষ্য দিয়াই আপনি মুসলমান হয়েছেন, এই সাক্ষ্য দিয়াই আপনি ঈমান আনছেন। এখন ঈমান আনছেন, এটা এক নম্বর খুঁটি, এটার ভিতরে আপনি প্রবেশ করেছেন, দাখিল হয়েছেন। তারপরে আপনার কাজ কি? তারপর আল্লাহ বলছেন, রাসূল বলেছেন, ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান। তারপরে বলছেন যে ঈমান আনছো, এখন আর বসে থাকার সময় নাই, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, রোজা রাখো। ইমানের সঙ্গে নামাজের সম্পর্কটা এত গভীর, ইমানের সঙ্গে নামাজের সম্পর্কটা এমন ভাবে লেগে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম।
আল্লাহ তাআলা বলেন, এখানে ইমানের জায়গায় নামাজের কথা এসেছে তাফসীরের মধ্যে, যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ঈমান নামাজকে বিনষ্ট করেন না। কেউ যদি নামাজ পড়ে, ঈমান আনার পর আল্লাহ তাআলা ইচ্ছা করে কারো নামাজ, কারো আমল বিনষ্ট করে দেন না। আয়াতটা নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো, মুসলমানের সর্বপ্রথম কাবা ছিল কোনটা? বলেন না কোনটা? মুসলমানের সর্বপ্রথম কাবা ছিল কোনটা? বাইতুল মাকদিস। শুধু কান সুখ করলে চলবে না। আমি যদি আধা ঘন্টা 40 মিনিট চিল্লাতে পারি, আপনারা মাঝে মধ্যে আমার কথাগুলোর উত্তর দিতে পারবেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারবেন না? আমি তো 40 মিনিটই কথা বলতেছি, আপনারা ফাঁকে ফাঁকে শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ঠিক বেঠিক এগুলো তো বলবেন। তাহলে বলবো না, মুসল্লিগুলো স্মার্ট আছে, শুনতেছে, তারা সজাগ আছে। তাহলে মুসলমানদের প্রথম কেবলা ছিল কোনটা? বাইতুল মাকদিস। বাইতুল মাকদিসের দিকে ফিরে সর্বপ্রথম মুসলমানরা নামাজ আদায় করেছেন। একদিন দুই দিন নয়, 16টা মাস বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়েছেন। আল্লাহর নবী দোয়া করেছেন, ও আমার রব আল্লাহ, বাইতুল্লাহটাকে আপনি আমাদের জন্য স্থায়ীভাবে কিবলা বানায় দেন। আমার নবী দোয়া করেছে, আল্লাহ কি সেই দোয়া ফিরিয়ে দিতে পারে? পারে। আমার নবী দোয়া করেছেন, ও আমার রব আল্লাহ, বাইতুল্লাহটাকে আমাদের জন্য আপনি স্থায়ীভাবে কিবলা বানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য এবং স্থায়ীভাবে কাবাকে কিবলা বানায় দিলেন। সাহাবায়ে কেরামের মনে প্রশ্ন জাগলো, 16টা মাস আমরা বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করলাম, ইতিমধ্যে যে সাহাবীগুলো, যে আল্লাহর বান্দাগুলো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, যারা দুনিয়ার জমিন থেকে চলে গেল, বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে পারল না। 16 মাস বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করেছে, তাদের নামাজের হিসাব হবে কি? তাদের নামাজের ফয়সালা হবে কি? তাদের নামাজের হিসাব হবে কি? তাদের নামাজের ফয়সালা হবে কি? তখনই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়ে জানায়া দিলেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম। শুনে নেও রে গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ঈমান নামাজ বিনষ্ট করি না, বরং যারা 16 মাস বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করেছে, আমি আল্লাহ তাদের নামাজের হিসাব পরিপূর্ণ সওয়াব তাদের আমলনামায় দান করে দেব, কমতি দিব না। 16 মাস পড়েছে তো, এই 16 মাসের হিসাব নিকাশ তাদেরকে আমি যার্রা পরিমাণ তাদের আমলনামায় দিয়ে দেব। তাহলে বুঝা গেল নামাজ ছাড়া ইমানের কোনো মূল্য, নামাজ ছাড়া ইমানের কোনো দাম নাই, নামাজ ছাড়া ইমানের কোনো মূল্য নাই। ইমান তখনই ইমান বলে গণ্য হবে যখনই আপনি নামাজের ব্যাপারে যত্নবান হবেন। কি হবেন? নামাজের ব্যাপারে যত্নবান হবেন।
নামাজের ব্যাপারে যদি যত্নবান না হন, নামাজ যদি আদায় না করেন, কারণ দিন আমাদের চলে যাচ্ছে, একদিন চলে যাচ্ছে, হায়াত থেকে একদিন মাইনাস হয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় মাইনাস হয়ে যাচ্ছে। যে সময়গুলো অতিবাহিত হয়েছে, সময়গুলো ফিরে আর আসবে? বলেন, ফিরে আর আসবে? আনতে পারবেন? বৃদ্ধ যারা হয়ে গেছেন, ইচ্ছা করলেও যৌবনকালটা আর ফিরে আনতে পারবেন না। যারা একেবারে বৃদ্ধ হয়ে গেছেন, যৌবন শক্তি হারায় ফেলছেন, ইচ্ছা করলেও আর যৌবনটাকে ফিরে আনতে পারবেন না। এখন শুধু সময় গুনতেছেন, কখন আল্লাহ তাআলা ডাক দেয় আর কখন চলে যেতে হয়, কখন চলে যাবেন। এই জন্য দেখবেন আপনি রং তামাশা করে দুনিয়ায় চলতেছেন, হঠাৎ একদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আপনার সময়গুলো সব শেষ হয়ে গেল। সময়টা কোনো কাজে লাগাতে পারলেন না, না পারলেন আল্লাহর ইবাদত করতে, না আল্লাহর বান্দি করতে, জান্নাতও পেলেন না, আল্লাহর ভালোবাসাও পেলেন না। পরিশেষে হিসাব নিকাশ করে দেখবেন মৃত্যুর পরে আপনি জাহান্নামী হয়ে গেলেন, মৃত্যুর পরে জাহান্নামী হয়ে গেলেন। জিন্দিগিটা একদিন ফাঁকি দিয়া চলে যাবে, টেরও পাবেন না। জিন্দিগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দিগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, ফাঁকি দুনিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা সারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। দেখবেন একদিন আপনি চলে গেছেন, কোন দিক দিয়ে জিন্দেগির সময় শেষ হয়ে গেল, হায়াত শেষ হয়ে গেল, টের পাবেন। হিসাব মিলাবেন, 60 বছর 70 বছর হায়াত পেলাম, এ হায়াতে আল্লাহর জন্য কি করলাম, পরকালের জন্য কি করলাম, জান্নাতের জন্য কি করলাম, জান্নাতের জন্য কি করলাম।
সব হিসাব নিকাশ আপনি যখন কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাবেন, আপনি আপনার হিসাব নিকাশ নিজে করা লাগবে না। আপনি যা করেছেন আল্লাহ তাআলা দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা ফিট করে দিয়েছেন। দিছেন না? দিছেন না বলেন? প্রত্যেকটা মানুষের সঙ্গে, প্রত্যেকটা মানুষের সঙ্গে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, যুবক ভাইয়েরা, নামাজটা ছেড়ে দিও না, নামাজটা ছেড়ে দিও না। কারণ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা হিসাব নেবেন কিসের? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। তোমার আমার সমবয়সী কত আল্লাহর বান্দা যুবক দুনিয়ার জমিন থেকে চলে যাচ্ছে, কোনো না কোনোভাবে চলে যাচ্ছে। এই যে তোমাদের সমবয়সী একটা ছেলে তুহিন, সেও তো চলে গেছে, গেছে না? কোনো না কোনোভাবে চলে গেছে। কিন্তু তার জীবনের উপরে মারাত্মক জুলুম করা হয়েছে। এটা তার জীবনের হক। এই হক সে যদি মাপ না করে, আল্লাহ কখনো যে তার উপর জুলুম করছে তাকে কখনো ক্ষমা করবে? যদি এ দুনিয়ায় সে লক্ষ কোটি টাকা দিয়ে পার পেয়ে যায়, কিয়ামতের ময়দানে পার পাবে? বলেন, পার পাবে? এমন নির্মমভাবে এই ছেলেটাকে হত্যা করা হয়েছে। শুনেছি তার মারতে মারতে দুইটা কিডনি ড্যামেজ করে দিয়েছে, মারতে মারতে তার পুরুষঙ্গটা তছনছ করে দিয়েছে, তার ফুসফুস, কলিজা এগুলো এমনভাবে মেরেছে সব নষ্ট করে দিয়েছে। সে তো শহীদি মর্যাদা লাভ করেছে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু যারা জুলুম করেছে, এটা তার জীবনের হক। বান্দার হকের গুরুত্বপূর্ণ একটা হক হলো আমার জীবন। কেউ যদি আমার জীবনটা কেড়ে নেয়, এটা আমার একটা হক। আমি যদি এটাকে মাফ না করি, হাজার সিজদা দেখ, হাজার হজ উমরা করো, আমি যদি তাকে মাফ না করি, স্বয়ং আমার আল্লাহ তাকে ক্ষমা করবেন? স্বয়ং আল্লাহ ক্ষমা করবেন না। এবার আসেন সমাজে যারা মেল দরবার করেন, সালিশ করেন, বিচার করেন, রসুল বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লা ইয়াউমা যিল্লুহু ইল্লা যিল্লা। সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। কয় শ্রেণী? সাত শ্রেণী। আমরা শুধু জানি সুদ যারা খায়, সুদ যারা নেয়, সুদের সাক্ষী, সুদের লিখতে গিয়ে সাক্ষী, যারা দেখেছে, যারা দিয়েছে, যারা নিয়েছে, সমান পাপের অধিকারী। আমরা জানি না এটা সমান পাপের অধিকারী। এখন অন্যায় যে করেছে, যে অন্যায় সমর্থন করেছে, অন্যায়কারীর পক্ষে ছিল, অন্যায়কারী অন্যায় করে যেমন পাপের অধিকার, যেমন পাপের ভাগিদার হবে, যারা অন্যায়কে সাপোর্ট দিবে, অন্যায়কারীর সঙ্গে থেকে অন্যায়কারীকে সাপোর্ট দিবে, অন্যায়কারী অন্যায় করে যেমন গুনাহগার হবে, সাপোর্ট দেওয়ার কারণে, তার সঙ্গে থাকার কারণে সমান পাপের অধিকার তাকে হতে হবে, সমান পাপের অধিকার।
এখন তো আমাদের সমাজে তার টাকা আছে, তার সাথে থেকে তাকে কিছু মানুষ সাপোর্ট দিচ্ছে, দিচ্ছে না? দিচ্ছে। সে অপরাধ করে, অন্যায় করে যতটুকুন গুনাহ অর্জন করেছে, যারা সাপোর্ট দিবেন, যারা তার সঙ্গে থাকবে, তারাও সমান পাপের অধিকারী হয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এজন্য নামাজ আমাদের ছাড়া যাবে না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওবাইনার রাজুলু বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বান্দা শিরিক কুফুরের মধ্যে পার্থক্য হলো নামাজ। কি? নামাজ। মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য কি বলেন? নামাজ। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেনামাজি, যারা নামাজ পড়ে না তাদেরকে কি বলে? বেনামাজি। বেনামাজির ইমানটা হলো কচু পাতার পানির মতো। কচু পাতা চেনেন? কচু পাতার মধ্যে দেখবেন পানি রাখলে এটা কি এক জায়গায় স্থির থাকে? এটা কি এক জায়গায় স্থির থাকে? এটা এক জায়গায় স্থির থাকে না। এই একটা কচু পাতা নেবেন, এটার মধ্যে আপনি একটু পানি রাখবেন, দেখবেন এটা যদি এক জায়গায় স্থির রাখেন না, এটা এদিকে দৌড়াবে, ওদিকে দৌড়াবে, ওদিকে দৌড়াবে, ওদিকে দৌড়াবে। তেমনভাবে বেনামাজি যারা, যারা নামাজ পড়ে না, তাদের ইমানটা এভাবে দৌড়াদৌড়ি করে। সমাজে এমন কিছু মানুষ আছে, তাদের সম্পর্কটা মাজারের সঙ্গে, মাজার পূজার সঙ্গে, মসজিদের সঙ্গে থাকে না, সেজদার সঙ্গে থাকে না, আল্লাহর সঙ্গে থাকে না। কারণ পীর সাহেব, কিছু কিছু পীর সাহেব বলে দিয়েছে, নামাজের মতো নামাজ এক ওয়াক্ত পড়লেই যথেষ্ট। ঠিক কি না? এই যে নামাজের মতো নামাজ এক ওয়াক্ত পড়লেই যথেষ্ট, সে ওই সপ্তাহে এক ওয়াক্ত পড়ছে আর বাকি 6 দিন নামাজে ছেড়ে দিয়েছে। আর যাদের সম্পর্কটা মসজিদের সাথে, যাদের সম্পর্কটা আল্লাহর ঘরের সাথে, আল্লাহর সাথে, তাদের সম্পর্ক কখনো মাজারের সঙ্গে থাকে? আমরা মাজার বিরোধী না, ওলি আল্লাহদের বিরোধিতা আমরা করি না। কারণ এই দেশে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের কারণে, ঠিক কিনা বলেন? এদেশে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের কারণে। সুতরাং আমরা আল্লাহর ওলিদের বিরোধিতা করি না, ওই সমস্ত পীর সাহেবের বিরোধিতা করি যারা নামাজ পড়ে না, নারী পুরুষ একসাথে নাচ গান করে, তাদের বিরোধিতা আমরা করি। কথা বলেন ঠিক কিনা? যারা সেজদা নেয়, যারা মাজার সেজদা দেয়, নিজেদের পায়েও সেজদা নেয়, এই সমস্ত ভণ্ড পীরদের বিরোধিতা আমরা করি। এজন্য আল্লামা ইকবাল চমৎকারভাবে বলেছেন, তোমরা যারা আল্লাহকে সেজদা দাও, মনে করতে পারো এই সেজদাটা সাধারণ সেজদা, কিন্তু এটা সাধারণ কোনো সেজদা নয়। এই সেজদা দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হাজারো কুফর থেকে, শিরিক থেকে, মাজার সেজদা দেওয়া থেকে, পীর সাহেবকে সেজদা দেওয়া থেকে আল্লাহ তোমাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। এজন্য নামাজ ছাড়া যাবে না।
সর্বাবস্থায় নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে বসে শুয়ে হলেও নামাজ আদায় করতে হবে, ইশারা হলেও নামাজ আদায় করা লাগবে, নামাজ ছাড়া যাবে না। বাড়িতে থাকেন, গাড়িতে থাকেন, বাসে থাকেন, বিমানে থাকেন, জাহাজে থাকেন, লঞ্চ স্টিমারে থাকেন, যেখানেই থাকেন, নামাজের সময় হবে, আর দেরি করবেন না, নামাজ আপনাকে পড়ে নিতে হবে, পড়ে নিতে হবে, নামাজ ছাড়া যাবে না। আমরা সবাই ভালো মৃত্যুর আশা করি না? বলেন, আমরা এখানে যারা আছি আমরা চাই মৃত্যুর সময় আমার কালিমাটা নসিব হোক, চাই না? আমরা কি চাই না আমার মৃত্যুর সময় রুহুটা একবারে সরাসরি খুব আদবের সঙ্গে সুন্দরভাবে বের হয়ে যাক, চাই না? চাই। তাহলে কি করতে হবে? যখনই মুয়াজ্জিন আজান দেবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আর বসে থাকা যাবে না। অফিসে থাকেন, দোকানে থাকেন, যেখানেই থাকেন, আপনি যদি সময় মতো নামাজটা পড়ে নিতে পারেন, ইন্তেকালের সময় আপনার দেহ থেকে রুহটা তেমনভাবে বাহির হবে যেমনভাবে একটা শিশু সন্তান তার মায়ের বুকের দুধ খেতে খেতে ঘুমায় যায়, মা টের পায় না, তেমনভাবে আপনার রুহটা কোন দিক দিয়ে বাহির হয়ে গেল আপনি নিজেও টের পাবেন না। সুবহানাল্লাহ বলেন। আর যারা অফিসে দোকানপাটে বসে থাকে, আজান হয়, এ যাচ্ছি যাব, একটু 5 মিনিট আর 10 মিনিট এই বলে আর নামাজ পড়া হয় না, তাদের মৃত্যুর সময় তাদের রুহটা দেহর এদিক সেদিক লুকোচুরি করে, বের হতে চায় না। কারণ বের হলে আজরাইল নিয়া এই রুহটার উপরে শাস্তি প্রয়োগ করবে, তখন সে আর বের হতে চায় না, অনেক কষ্ট করে বের হয় দেহ থেকে। সুতরাং আমরা সবাই চাই মৃত্যুর সময় আমার রুহটা সুন্দরভাবে বের হোক, চাই না? আল্লাহ তাআলা আমাদের রুহটাকে সুন্দরভাবে বের হওয়ার তৌফিক দান করুক। ইমানের সাথে ইন্তেকাল করার, ইমানের সাথে মরার, জবানে কালিমা থাকার নসিব আল্লাহ যেন করেন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা কবুল করুক। কারণ ভালো মৃত্যুর এক নাম্বার গুণ হলো সে 5 ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করবে। কিসের সাথে আদায় করবে? জামাতের সাথে আদায় করবে। মালিক বিন দিনার রহিমাহুল্লাহ আলাইহি জগৎ শ্রেষ্ঠ আল্লাহর একজন ওলি ছিলেন। মালিক বিন দিনার রাতের বেলায় ঘুমের ঘরে ঘুমায় আছেন, স্বপ্ন দেখলেন তার পাশের বাড়ির একজন আল্লাহর ওলি জান্নাতের ভিতরে খুব আরামে আছেন, ঘুরতেছেন। বলে, আল্লাহর ওলি, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে তোমার সাথে আল্লাহ কেমন আচরণ করেছে, কেমন ব্যবহার করেছে? বলে, শোনো, আল্লাহ তাআলা আমার সাথে কেমন আচরণ করেছে? আমার সঙ্গে আল্লাহ তাআলা ভালো আচরণ করেছে, জান্নাতে আছে, জান্নাতের নাজ নিয়ামত খাচ্ছে। তবে আমার চেয়ে ভালো আচরণ, ভালো ব্যবহার করা হয়েছে আমার পাশের বাড়ির একজন মুসির সাথে। সুবহানাল্লাহ বলেন।
মালিক বিন দিনার পরের দিন ঘুম থেকে উঠে ফজর নামাজ আদায় করে চলে গেলেন ওই মুসির বাড়িতে। গিয়ে দেখলেন মুসি নাই। মুসির সন্তানদেরকে বলেন, আচ্ছা বাবা বলো তো, তোমার বাবা এমন কি আমল করত যে আমলের কারণে গত রাত আমি স্বপ্নের ঘরে শুনতে পেয়েছি তোমার বাবার সাথে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে খুব ভালো ব্যবহার করেছে। সন্তান বলল, আমরা তো জানি না বাবা কি আমল করে, তবে মা হয়তো বলতে পারবেন বাবার আমলটা কি। স্বামী কেমন বলতে পারবে কে? স্বামী কেমন বলতে পারবে কে? স্ত্রী। সন্তান কেমন সেটা মা বাপ বলতে পারবে না। আপনি আপনার মা বাবার অনায়াসে গুনাহ করেন, আপনি আপনার মা বাবার অনায়াসে অপরাধ করেন, সেটা মা বাবা জানে না। কিন্তু স্ত্রী আপনি কেমন, আপনার চরিত্র কেমন, এটা ভালোভাবেই জানে। এই জন্য স্ত্রীকে বললেন, ও আল্লাহর বান্দি, বলো তোমার স্বামী কেমন ছিল, আচরণ কেমন ছিল, কি এমন আমল করত যে কারণে আল্লাহ তার সঙ্গে জান্নাতে খুব ভালো ব্যবহার করেছেন। বলে, তাহলে শুনেন, আমার স্বামী মুচির কাজ করত। মুচির কাজ করা অবস্থায় যখনই মুয়াজ্জিন আজান দিতেন, হাইয়া আলাস সালাহ, আমার স্বামী সব কাজ ফেলে দিয়ে আল্লাহর হুকুম নামাজের জন্য মসজিদে দৌড়ে চলে যেতেন। সুবহান। আবার যখন রাতের গভীর হয়ে যেত, দুনিয়ার সব মানুষ ঘুমায় থাকতো, আমার স্বামী নামাজের মধ্যে দাঁড়ায় যেতেন, তাহাজ্জুদের নামাজ। আমি অনেক সময় সজাগ হয়ে দেখি স্বামী আমার পাশে নাই, কোথায় গেল স্বামী? খুঁজতে খুঁজতে দেখি আর কোথাও নাই। আমার স্বামী পাশের রুমে জায়নামাজ বিছায় নামাজের মধ্যে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। জান্নাতে যদি যেতে চাই, ভালো মৃত্যুর যদি আশা করি, তাহলে আমাদেরকে কি পড়তে হবে? নামাজ আদায় করতে হবে। নামাজ ছাড়া ভালো মৃত্যুর আশা করা যায় না, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যায় না, নামাজ ছাড়া কবর আযাব থেকে রক্ষা পাওয়া যায় না। সুতরাং নামাজ পড়তে হবে। যুবক যারা আছেন, আপনারা যদি মনে করেন এখনো যুবক, এখনো ইয়াং, দাড়ি পাকে নাই, চুল পাকে নাই, বিবাহ করি নাই, ছেলে মেয়ে বিবাহ দেই নাই, যখন বিয়ে করব, একটু বৃদ্ধ হব, তখন গিয়ে নামাজটা ধরবো। এখন কি নামাজ পড়ার বয়স? এখন কি নামাজ পড়ার বয়স? সাবালক হওয়ার পর থেকে আল্লাহ তাআলা আপনার প্রতি নামাজকে ফরজ করে দিয়েছেন। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন তো 1,88,000 বছর জাহান্নামের আগুনে আপনাকে পড়তে হবে। চোখটা বন্ধ করে একটু চিন্তা করেন, একটু ভাবেন, একটু চিন্তা করেন, একটু ভাবেন। আপনার এই সামান্য হায়াত আজ থেকে 3000 5000 বছর আগে যেই সমস্ত মানুষগুলো এই জমিনে ছিল, 1000 বছর হায়াত পেয়েছে, 800 বছর, 900 বছর হায়াত পেয়েছে, তারপরও তারা দুনিয়া ছাড়া লাগছে। সুতরাং তুমি মনে কইরো না আজ তোমার শরীরে শক্তি আছে, নামাজ পড়া লাগবে না, ইবাদত করা লাগবে না। সুতরাং আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, এই উদ্দেশ্যে তুমি তার গোলামি করবা, এই উদ্দেশ্যেই তুমি তার ইবাদত করবা। তুমি মন যেমনে চায় তেমনি চলা যাবে না, মন যা চায় তা করা যাবে না।
সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।